ওটা আমার হবু স্বামী হয়।
আকাশ হাসির ইমোজি দেয়, তা দেখে মেঘ বলে ওঠে।
হাসির কি হলো শুনি?
কিছু না, ঘুমিয়ে পড়ুন। শুভরাত্রি মিস মেহজাবিন চৌধুরী।
মেঘ আর কোনো কথা বাড়ায় না। মোবাইলটাকে ভাবতে থাকে মেহজাবিন নামে শুধু পরিবারের লোকজন ছাড়া আর সার্টিফিকেটে দেওয়া আছে। মেঘ আর এসব না ভেবে ঘুমিয়ে পড়ে। মাহিন ভাইকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। বাস্তবে না হোক কল্পনায় আর স্বপ্নে মাহিন শুধু মেঘের, যেখানে মেঘের পুরোটা জুড়ে মাহিন ভাইয়ের বিচরণ। আকাশ বিছানায় হেলান দিয়ে হাসছে। মেঘের বাঁকা হাসি দেখে মায়াবী চোখের চাহনি যেন আকাশের বুকে ছুরিকাঘাত করেছে। আকাশ ভেবেছিল ডিয়ার পূরণ করতে গিয়ে মার খাবে, কিন্তু ভাবেনি ডিয়ার করতে গিয়ে সে একটা পরীর দেখা পাবে। আকাশ হেসে বলে।
আকাশের বুকে যেমন মেঘের মেলা ভেসে বেড়ায়, তেমনি এই আকাশের মাঝেও তুমি বিচরণ করবে মেঘ। খুব তাড়াতাড়ি আমার ভালোবাসায় তোমাকে আবদ্ধ করে ফেলব।
পরের দিন সকাল সাতটা বেজে দশ মিনিটে ঘুম ভাঙে মেঘের। ঘুম ঘুম চোখে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে আসে খাবার খাওয়ার জন্য। হঠাৎ কালো মেঘ ছেয়ে চারিদিকে অন্ধকার হয়ে আসে। সোফায় বসে আছে মেঘ, তার পাশে সাজেদা বেগম পান চিবোচ্ছে। হঠাৎ এমন হাওয়া দেখে সাজেদা বেগম বলে ওঠে,
আল্লাহ, কি অন্ধকার শুরু হয়ে গেল। আমার মাহিনও বাহিরে। এই ছেলেটাকে আসার পর কেউ একটু শান্তিতে বসতে দেয় না, কি যে করবে।
মাহিন ভাই বাইরে আছে শুনে মেঘ ঘাড় ঘুরিয়ে তার দাদির দিকে তাকায়। মন ছটফট করা শুরু করে দিয়েছে, মাথায় টেনশন শুরু হয়ে যায়। মেঘ ছটফট মন নিয়ে দাদিকে জিজ্ঞেস করে।
মাহিন ভাই কোথায় গিয়েছে দাদি?
তোর বড় আব্বু আর তোর আব্বু সকালেই ডেকে নিয়ে গেছে, বলল দু ঘন্টা পর নাকি ফিরে আসবে। সেই ছয়টা ওর আগে বেরিয়েছে।
মেঘ একবার দরজার দিকে তাকাচ্ছে, একবার ঘড়ির দিকে। হঠাৎ অনেক পরিমাণে বৃষ্টি শুরু হলো। মেঘের চোখে মুখে হাসি ফুটে ওঠে। লাফ দিয়ে উঠে দাদিকে বলে।
দাদি, আমি বৃষ্টিতে ভিজবো।
একদম না, জ্বর আসবে তোর, ভেজা লাগবে না।
আজকেই ভিজি, প্লিজ প্লিজ প্লিজ। আমার দাদি ভালো।
সাজেদা বেগম একে তো মাহিনের টেনশনে আছে, তার উপর মেঘের এমন পাগলামি, না চাই তো মেঘের এমন ভাব দেখে রাজি হয়ে যাবে। এমন সময় পেছন থেকে মাহিন চুল ঝাড়তে ঝাড়তে কড়া গলায় বলে ওঠে।
এক পা বাহিরে দিয়ে দেখ, এমন মার মারব বৃষ্টিতে নয়, আমার মার খেয়ে তোর হসপিটালে নিশ্চিত ভর্তি হওয়া লাগবে।
চিরচেনা কণ্ঠ শুনতেই মেঘ ঘুরে তাকায়। সাজেদা বেগম খুশি হয়, তবে দেখতে পায় মাহিন কাক ভেজা হয়ে ভিজে শেষ। মেঘ খেয়াল করে এক হাত দিয়ে চুল ছাড়তে ছাড়তে এগিয়ে আসছে তার মাহিন ভাই। গায়ে শার্ট ভিজে একদম শরীরে লেপটে গিয়েছে। মেঘের অশান্ত মন শান্ত হয়ে গিয়েছে। মেঘের মনের মধ্যে যে অন্ধকারে ছেয়ে গিয়েছিল মাহিন ভাইকে দেখতে না পেয়ে সেটা কেটে গিয়ে সেখানেও যেন আনন্দের বৃষ্টি নেমেছে। শ্যামবর্ণের শখের পুরুষটাকে দেখতে যেন মেঘের সমস্ত ছটফটানি বন্ধ হয়ে গিয়েছে।
মাহিন সাজেদা বেগমের আঁচল দিয়ে মাথা মুছতে মুছতে আবারও কড়া গলায় বলে,
এবার যা বৃষ্টিতে ভেজ, কত সাহস তোর।
আর কি ভিজবো, আমি তো আপনার ভালোবাসার বৃষ্টিতে ভিজেই গিয়েছি, আর কি ভেজা বাকি আছে?
অতিরিক্ত বৃষ্টির কারণে মেঘকে আজ কলেজে যেতে বারণ করে। মাহিন গিয়ে চেঞ্জ করে এসে খাবার টেবিলে বসে। মাহিনের চুল থেকে এখনো টুপটুপ করে পানি পড়ছে। মেঘ সেটাই চেয়ে চেয়ে দেখছে। মেঘের তাকানো দেখে মাহিন মেঘের দিকে তাকিয়ে ভ্রু নাচায়। মেঘ লজ্জায় চিবুক গলায় নামায়। খেতে খেতে ইচ্ছে করে মেঘ মাহিনের পায়ে ধাক্কা দেয়। মাহিন মেঘের দিকে চোখ বড় বড় করে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। মেঘ মাথা নিচু করে মিটিমিটি হাসতে থাকে। মাহিন আর নিলয় বসে আছে। মাহিন খাটের সাথে হেলান দিয়ে বসে মোবাইল টিপছে আর নিলয়ের সাথে এটা সেটা নিয়ে কথা বলছে। মাহিন ঠাট্টার স্বরে জিজ্ঞেস করে।
কিরে, প্রেম টেম করিস নাকি? তোর হাবভাব তো ভালো দেখি না নিলয়।
আরে দূর, কি যে বলো না ভাইয়া, এসব প্রেম টেম আমার দ্বারা হবে না। মেয়েদেরকে এক চুলও বিশ্বাস নেই আমার।
কেন, কোনো মেয়ে আবার তোর কোনো পাকা ধানে মই দিল শুনি?
সেই সাহস কারোর আছে নাকি? তবে তুমি তো জানো, তুমি বিদেশে থাকাকালীন আমার এক বন্ধু দুই বছর রিলেশন করেছিল। পরে তারই অজান্তে তারই বন্ধুর সাথে মেয়েটা রিলেশন করে। পরে আমার ওই বন্ধু মেয়েটাকে অনেক রিকোয়েস্ট করে, পায়া ধরে, তারপর সুইসাইড করে। তারপর থেকে মেয়েদের প্রতি বিন্দুমাত্র বিশ্বাস নেই আমার।
শোন, সব মেয়ে এক না, বুঝেছিস? খারাপ মেয়েও যেমন আছে, ভালো মেয়েও তেমন আছে। আবার খারাপ ছেলেও যেমন আছে, ভালো ছেলেও তেমন আছে। তবে মেয়েরা সঠিকটা চিনতে পারে না। তেমনই হয় ছেলেদের বেলাতেও। তবে গ্রামের মেয়েরা তো এমন হয় না।
কি যে বলো ভাই, এই যে হাতে যে মোবাইলটা দেখছো, এটাই মূলত সমস্যা সকল কিছুর খারাপের পেছনে। তুমি নিজেই বলো, আগে মোবাইল যখন ছিল না তখন মানুষ প্রেম করেনি? করেছে, বরং তখন আরও এরকম দুই তিনটা পাঁচটা এরকম কোনো কিছুই ছিল না। আর সব কিছুর মূলে হলো মানুষের মন মানসিকতা এখন কুৎসিত হয়ে গেছে। কেউ অন্যায় করলে তাকে বোঝাতে গিয়ে উল্টো তোমাকে আশেপাশের লোকরা এসে বোঝাবে, তাও যে অন্যায় করেছে তার কিছুই বলবে না। শেষমেশ তুমি হবে খারাপ।
ভালো বলেছিস তুই। এই সময় নিজেকে ভালোভাবে টিকিয়ে রাখা মুশকিল। তবে মাথায় রাখবি একটা কথা, তুই যদি ভালো থাকিস তবে সব ভালো, তুই খারাপ হলে পুরো দুনিয়া তোর কাছে খারাপ। তবে দেখে শুনে থাকিস, আর ওইসব মেয়েদের থেকেও দূরে দূরে থাকিস। আর পারলে তোর বোনকেও ওইসব ছেলেদের থেকে দূরে দূরে রাখিস, যারা মেয়েদের পেছনে কিছুদিন সময় নষ্ট করে প্রেমের জালে ফাঁসিয়ে মেয়েদের জীবন নষ্ট করে, তাদের ভালোবাসা নিয়ে খেলা করে বেরিয়ে যায়। আর সেই সব মেয়েরাই পরে ছেলেদের জীবন নিয়ে খেলতে শুরু করে।
সন্ধ্যাবেলা মেঘ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসেছে। কাল শুক্রবার, তবুও মাহিন ভাই যেন খুশি হয় এজন্য পড়তে বসেছে। এমন সময় বৃষ্টি রুমে এসে খাটে বসে পা দোলাতে দোলাতে বলে।
আপু, তুমি কি মাহিন ভাইয়াকে ভালোবাসো?
বৃষ্টির কথা শুনে মেঘ হতভম্ব হয়ে চোখ বড় বড় করে বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টির দাঁত কেলিয়ে হেসে হেসে বলে।
চিন্তা করো না, আমি কাউকে বলবো না।
কই না তো, তোরে এসব কে বলেছে শুনি?
আপু, আমি যথেষ্ট বড় হয়েছি। হ্যাঁ, আর আমি সব বুঝিও। আমার বান্ধবীরা প্রেম করে, তারা সব বলে যে কি কি করে। তোমার ক্ষেত্রেও তো তাই দেখি, খাবার টেবিলে মাহিন ভাইয়ের দিকে হাঁ করে তাকিয়ে থাকো।
যা জানিস তা যেন তোর পেট থেকে না বের হয়, আর যদি বের হয় তো তোর খবর আছে বলে দিলাম। আর ভুলেও মাহিন ভাইকে জানাবি না, নিলয় ভাইকেও না, এমনি কাউকে না।
চিন্তা করো না, আমি মাহিন ভাইয়ের পিছনে গোয়েন্দা হয়ে যাব। আমার বোনকে আমি হেল্প করব না তো কে হেল্প করবে শুনি?
মেঘ বৃষ্টিকে খুশি হয়ে জড়িয়ে ধরে। রাতে খাবার খেয়ে রুমে এসে মেঘ মোবাইল হাতে নিয়েছে। ফেসবুকে ঢুকতেই এতগুলো মেসেজ এসেছে আকাশের থেকে। আকাশ এতক্ষণ যেন মেঘের মেসেজের অপেক্ষায় ছিল। মেঘের মেসেজ পেয়ে দ্রুত রিপ্লাই করে।
এত অপেক্ষা মানুষ নিজের বিয়ের জন্যও করে না, যতটা না আপনার মেসেজের অপেক্ষায় আজ সারা দিন ছিলাম।
ওমা, তাই নাকি? তা কেন অপেক্ষা করেছেন শুনি?
মানুষ যখন গরমে অতিষ্ঠ হয়ে পড়ে তখন একটু বৃষ্টির জন্য অপেক্ষা করে, তারপর যখন সেটা হয় তখন মানুষ আল্লাহর উপর খুব বেশি খুশি হয়। আমিও অপেক্ষায় ছিলাম যে আপনি রিপ্লাই দিলে আমিও খুব খুশি হব, সেই আশায় অপেক্ষায় ছিলাম।
শুভরাত্রি।
ওমা, এক্ষুনি শুভরাত্রি, মাত্র না কথা হলো।
বেশি কথা বলতে নেই, এখন তো খুশি হয়েছেন, আবার অপেক্ষা করুন।
মেঘ ফেসবুক থেকে বের হয়ে ঘুমিয়ে পড়ে। আকাশ এসে এসে বলে,
তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে রাজি আমি মেহজাবিন। অল্প অল্প করেই তোমাকে আমার প্রেমে পাগল করে তুলবই।
শুক্রবার সকালে চৌধুরী বাড়ির মহিলারা রান্নাবান্নায় ব্যস্ত। সকাল নয়টা বেজে গিয়েছে। মেঘ আর বৃষ্টি সোফায় বসে মোবাইলে কার্টুন দেখছে। বর্ষাকে আয়েশা চৌধুরী খাইয়ে দিচ্ছে। সাজেদা বেগম মেঘকে বলে,
যা তো একটু মাহিন আর নিলয়কে ডেকে আন, দুটোর একটু কান ধরে কান মলে দেই। এত বেলা হয়ে গেছে, কোনো খোঁজ নেই।
মেঘ মুখ চেপে হেসে সিঁড়ি বেয়ে আগে গিয়ে নিলয় ভাইয়াকে ডাক দিয়ে তারপর মাহিন ভাইয়ের রুমের দরজা একটু খুলে ভেতরে দেখে মাহিন ভাই নেই। একটু করিডোরে সিঁড়ির দিকে এসে নিচে নিয়ে জানিয়ে দেয় রুমে নেই। মেঘ আবারও যেতে থাকে। এমন সময় মাহিন ভাইয়ের রুম থেকে মোবাইল বাজার শব্দ আসে। মেঘ মূলত ছাদে গিয়ে দেখতে চেয়েছিল। একবার ভেবেছে রুমে ঢুকবে না, পরে না চাইতেও ভেতরে ঢুকে মোবাইল হাতে নিয়েই মেঘ দেখতে পায় মাত্র একজন কল দিয়েছে, যেখানে শুধু নামটা লেখা অভিমানী বেলিফুল। মেঘের বুকের ভেতর হঠাৎ ব্যথা অনুভব হয়। হঠাৎ নিচে শব্দ শোনায় মোবাইল রেখে নিচে দৌড়ে যেতেই সিঁড়ির কাছে গিয়ে দেখতে পায় একজন মাহিনকে খুঁজছে, কিন্তু মেঘ ঠিকমতো চেহারা বুঝতে পারছে না। মেঘ ভেবে নেয় ইনি কল দিয়েছে তার মাহিন ভাইকে। মেঘ নিচে গিয়ে দেখে তিনি আর কেউ নন, কলেজের মাহিন ভাইয়ের সাথে হেসে হেসে যে কথা বলেছিল ইনি হলেন সেই মানুষ। মেঘ অবাক হয়, কেন এই মেয়েটার সঙ্গে তার পরিবার পরিচিত, অথচ মেঘ জানে না। মেঘ বুঝে উঠতে পারছে না কে ইনি। মেঘ কাছে যেতেই তাসনিয়া খুশি হয়ে বলে,
আরে তুমি মেঘ না?
এই কথা বলে তাসনিয়া মেঘকে জড়িয়ে ধরে। মেঘ কিছুই বুঝে উঠতে পারছে না। মেঘ অপ্রস্তুত হয়ে পড়লে তাসনিয়া ছেড়ে দেয়। মেঘ চোখ বড় বড় করে একবার সামনে থাকা মেয়েটার দিকে তাকায়, একবার তার মা আর দাদির দিকে। মেঘ এরকম ভাবে চাওয়াচাই করছে দেখে মেঘের দাদি হেসে বলে,
আরে এ হলো তোর তাসনিয়া আপু, যে মাহিনকে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছিল।
মেঘের মনে পড়ে যায় মাহিন ভাইয়ের গুরুতর অবস্থার এই আপু সাহায্য করেছিল। মেঘ বাসায় থাকায় শুধু নাম শুনেছিল, কিন্তু দেখেনি কখনো। মেঘ এবার খুব খুশি হয়। মেঘের ভুল ভাঙে তাসনিয়া আপুকে নিয়ে। সেদিন অনেক রেগে গেলেও আজ ঠিকই বুঝতে পারে। মেঘ খুশি হয়ে জিজ্ঞেস করে,
হঠাৎ এভাবে আসলেন যে আপু?
মাহিন কোথায়? ওকে ডাকতো, তারপর সবাইকে একসাথে একটা নিউজ দেওয়ার আছে।
কিন্তু ওনাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
এমন সময় মাহিন সিঁড়ি দিয়ে নামতে নামতে বলতে থাকে।
কাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তোর কি চোখ আছে নাকি গেছে?
সবাই সিঁড়ির দিকে তাকিয়ে দেখে মাহিন নিচে নামছে। মাহিন ভাইকে দেখে মেঘের বুকের ধুকপুকানি বাড়তে শুরু করে। তবে মেঘের মাথায় নামটা এখনো ঘুরপাক খাচ্ছে। মাহিন কাছে এসে তাসনিয়া আপুকে দেখে খুশি হয়ে বলে,
আপু কি মনে করে আজকে? তোমাকে তো ডেকেও আনতে পারি না।
শরৎ তো শেষ হতে চললো, হেমন্ততে মানে সামনের মাসে আমার বিয়ে ঠিক হয়েছে। আর কয়েকটা কথা মাহিন তোমাকে কিছু বলার আছে।
মাহিন আচ্ছা জানিয়ে তাসনিয়া আপুকে নিয়ে একটু ওপরে যায়। মেঘের মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নিজে নিজে বিড়বিড় করে বলতে থাকে।
কি এমন কথা থাকতে পারে যে আলাদা নিয়ে যেতে হবে? হুম, এই খাটাস ব্যাটার ঢং দেখলে বাঁচি না।
মাহিন, তোমাকে তো আমি পড়িয়েছি, তবে চাকরির চাপে আমি তো পড়াতে পারিনি। এখন জিনিয়া কেমিস্ট্রি নিয়ে সমস্যায় পড়েছে, তাই আমি চাচ্ছি তুমি একটু ওকে পড়াও প্লিজ। ভাই, আপুর কথাটা রাখো, ওকে নিয়ে আমি পারছি না, অন্য কারো কাছে দিব। বললো ক্লাসে তুমি নাকি ভালো বোঝাও।
আপু আমি তো টিচার না, আমি শুধু প্রিন্সিপালের কথায় এই পরীক্ষার কয়েক মাস হেল্প করতে চেয়েছি।
হ্যাঁ আমি জানি সবই, কিন্তু তুমি যখন আমার কাছে পড়তে আমিও তখন রানিং স্টুডেন্ট ছিলাম, কিন্তু তোমাকে তো পড়িয়েছি, তুমিও পড়বা প্লিজ। প্রয়োজনে আমি তোমার পরিবারকে বলে দিব।
মাহিন কি করবে বুঝতে পারছে না, কেননা মাহিন রাগে জিনিয়ার নাম্বার ব্লক করে রেখেছে। সেই জিনিয়াই মাহিনের পিছু ছাড়ছে না। তাসনিয়া আপুর অবদান মাহিন ভুলতে পারবে না, এই জন্য না চাইতেও মাহিন রাজি হয়ে যায়। নিচে গিয়ে তাসনিয়া জানায় বিষয়টা। সবার সামনে বলতে পারত, কিন্তু এতে মাহিন না করে দিত, এটা তাসনিয়া ভালো করে জানে, তাই আলাদাভাবে আগে রাজি করিয়েছে। মেঘ আবারও চিন্তায় পড়ে যায়, মনে মনে বলতে থাকে।
আমার কপালে মনে হয় মাহিন ভাই লেখা নাই। যতই এনাকে সবার থেকে বাঁচিয়ে রাখি, কেউ না কেউ ঠিকই পিছু লাগবে। দুনিয়ায় কত ফর্সা ছেলে আছে, তা ছেড়ে আমার এই শ্যামবর্ণের শখের পুরুষের পিছু কেন লাগতে হবে শুনি?
সাজেদা বেগম তাসনিয়াকে খাওয়া দাওয়া করতে বলে। তাসনিয়া প্রথমে না করলেও জোরাজোরিতে এক প্রকার রাজি হয়ে যায়। এর মধ্যে মানজুর চৌধুরী এবং নাইমুর চৌধুরীও খাবার টেবিলে এসে পড়েছে। তাসনিয়াকে দেখে খোঁজ খবর নিয়ে খাওয়া দাওয়া করতে থাকে। নিলয়ের কথা জিজ্ঞেস করলে জানায় সে ঘুমায়। মেঘ তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে মাহিনের দিকে যেন মাহিন ভাইকে সে দৃষ্টি দিয়েই আজ খুন করে ফেলবে। খাওয়া বাদ দিয়ে মেঘের বসে থেকে এমন করা দেখে মাহিন উল্টো মেঘের দিকে চোখ রাঙায়। মেঘ ভয় পেয়ে দ্রুত খেতে থাকে। এমন সময় মেঘের ছোট মামা আইমান বাড়িতে ঢুকে দেখে সবাই খেতে বসেছে। মেঘের মামাকে দেখে সবাই সেদিকে তাকায়, কিন্তু আইমান তাকিয়ে আছে তাসনিয়ার দিকে। তাসনিয়া হা হয়ে তাকিয়ে আছে। মরিয়ম বেগম নিজের ভাইকে দেখে কিছু জিজ্ঞেস করবে তার আগে আইমান বলে ওঠে,
তাসনিয়া, তুমি এখানে?
এমন কথা শুনে সবার দৃষ্টি তাসনিয়ার দিকে স্থির হয়। মেঘের ছোট মামার সাথে মাহিনের মোটামুটি মিল। মাহিন কোনো মতে উঠে আইমানের কাছে চলে গিয়ে অবাক হয়ে জিজ্ঞেস করে,
আরে মামা, তুমি ওই আপুকে চিনো নাকি?
হ্যাঁ মাহিন, সে আমাকে চেনে। আমরা একে অপরকে দুই বছর ধরে ভালোবাসি, আর ওর সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে। সেটা দাওয়াত দিতেই আসছিলাম, কিন্তু আমি ভাবিনি যে ও এই বাড়ির কেউ হয়।
সবাই এবার অবাক চোখে তাকায়। আইমান লজ্জায় মাথা নিচু করে আছে। সবার যেন মুখ বন্ধ হয়ে আছে। সবাই এটা শোনার জন্য ভীষণ আগ্রহে আছে। মরিয়ম বেগম সহ বাকি সবাই যেন কথাটা বিশ্বাসই করতে পারছে না, কেননা সবাই মেঘের ছোট মামা আর নিলয়কে একরকম মনে করে। ছোট থেকে দেখে এসেছে আইমান মেয়েদের থেকে দূরে দূরে থাকে। সবাই জানে আইমান কোনো মেয়ের দিকে তাকাই পর্যন্ত না, কথা বলা তো দূরে থাকুক। তেমনি নিলয়ের অবস্থা। কিন্তু সেই মানুষটাই কিনা একটা মেয়েকে ভালোভাবেই চেনে, আবার তার সাথে দু বছরের সম্পর্ক। মাঞ্জু চৌধুরী হাসতে শুরু করে, সাথে নাইমুর চৌধুরীও হাসতে শুরু করে। মরিয়ম বেগম ভ্রুকুচকে জিজ্ঞেস করে,
আপনারা হাসছেন কেন?
এতদিন তো খুব করে বলতে আমার ভাই খুব ভালো, এটা সেটা দেখেছো, তোমার ভাইয়ের কাণ্ড দেখো। তোমার ভাই বললে অনেক আগে বিয়ে হয়ে যেত, কিন্তু না বলার কারণে দেখো আজ তাও নিজে বলেনি, তাসনিয়ার থেকে শুনতে হচ্ছে। যাকগে, ওকে খেতে ডাকো।
মাঞ্জু চৌধুরী এর হাসি থামছেই না দেখে নাইমুর চৌধুরী এবার কপাল ভাঁজ করে ভাইকে জিজ্ঞেস করে,
তোর ছেলেও তো শালার মতোই, এর জন্য তাড়াতাড়ি ছেলেরে ডাক দিয়ে দেখ সেও একই কাজ করলো নাকি।
নাইমুর চৌধুরী দ্রুত নিলয়কে কান ধরে ডেকে আনতে মাহিনকে পাঠায়, কেননা নাইমুর চৌধুরী জানে মাহিন ছাড়া কেউ ওকে কান ধরে টেনে আনতে পারবে না। এবার মাহিন এক দৌড়ে নিলয়ের রুমে গিয়ে নিলয়কে আগে টেনে তুলে সব বলে। নিলয় ভয়ে বলতে থাকে,
ভাই আমারে বাঁচাও, আমি কিছু করিনি, সত্যি বলছি আমি এসব কিছু করিনি।
আচ্ছা সমস্যা নেই, আমি আছি। যা যা বলবো তাই তাই করবি, তাহলে বেঁচে যাবি। আপাতত তোর কানে ধরে তোকে নিয়ে যেতে হবে। তোর বাপের আদেশ বাঁচতে চাইলে সহ্য কর ভাই।